হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পারতেছেন আজকে আমরা একটা র্যাঙ্ক ম্যাচ নিয়ে আবারও আপনাদের সামনে ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, এতদিন আমরা আপলোড করেছি শর্ট ভিডিও, ঠিক আছে। তো আপনারা যদি সাপোর্ট করেন ইনশাআল্লাহ একদিন আপনাদের আপনাদের ভাই আমি ইনশাআল্লাহ একদিন সফল হবো, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন আমি এখানে ল্যান্ডিং করি, ল্যান্ডিং করার পরে একটা এসকেএস গান পাই, তারপর একটা এসকেএস গান পাওয়ার পর একটা এনিমি পাই, এনিমিটাকে আমি দাপ দাপ করে মেরে দিই, ঠিক আছে। তো তারপর আমরা এখন আমরা চলে আসলাম একটা আর্সেনাল ওপেন করতে। মূলত দেখার ইচ্ছা ছিল যে এখানে কি এডব্লিউএম আছে কি না। তারপর আমাদের কাছে আর্সেনাল নাই, কিন্তু আমাদেরকে আর্সেনাল নিতে হবে, কি ভাগ্য। তার মধ্যে আমরা একটা আর্সেনাল পেয়ে যাই। তো এখন দেখার পালা এখানে কি এডব্লিউএম আছে কি না। মূলত আমি এডব্লিউএম একটু চালাতে বেশি পছন্দ করি, না চালাতে পারলেও এটা আমার একটু ভালো লাগে আর কি। তো এখন অন্য একটা আর্সেনাল এসে দেখি যে এডব্লিউএম দুইটা তিনটা আছে। তো তাই আমরা ওই আর্সেনালটা ওপেন করি, ওপেন করার পর দুইটা এডব্লিউএম আমরা নিয়ে নিই। হ্যাঁ, তো এখন আমাদের কাজ শুধু একসাথে থেকে এনিমিদেরকে মারা, ঠিক আছে। তো এখন আমরা দুজন চলে যাব, ওইটা হলো আমার কাজের একজন প্লেয়ার আর কি। তো আমরা দুজন এখন চলে যাবো আমাদের বাকি দুজন টিমমেটের কাছে, ঠিক আছে। তো আমরা চারজন একসাথে দেখেন এনিমি মারতে এসে গিয়ে দেখি এখানে ফুল স্কোয়াডের সাথে আমাদের ফুল স্কোয়াড। তারপরে আবার একটা মজার কাহিনী হলো এখানে থার্ড পার্টিও আছে। ওই যে দেখেন একজন, এটা মনে হয় লাস্ট প্লেয়ার ভাগতেছে, আমার টিমমেট একজন নক আছে, আর তাদের মনে হয় তিনজন শেষ, একজন ভাগতেছে, ঠিক আছে। তো দেখি ওনাকে মারতে পারে কিনা। আমার ড্যামেজ লাগতেছে না, এই শেষ বলছিলাম যে এটা লাস্ট প্লেয়ার, তো দেখেন ওনাকে আমি কমপ্লিট করে দিয়েছি। তারপর এখানে আরেকটা প্লেয়ার থার্ড পার্টি বলছিলাম যে থার্ড পার্টি, তো ওনাকে আমি দেড়শো ড্যামেজ দেওয়ার পরে দেখি আমার আর মানে গুলি লাগতেছে না, আজকে আমার খেলা একটা অন্যরকম হইতেছে। তারপরে দেখি আমার মানে বাকি টিমমেটগুলো আমার কিলটা চুরি করে নিয়ে, চাচা এটা কোনো ব্যাপার আর সমস্যা নেই। তো আর একটা কথা বলে রাখি, যদি বিন্দু পরিমাণে আমার গেম প্লে ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ঠিক আছে। তো আমি ভিডিওটা ইউটিউবে মূলত আপলোড দেবো, সেজন্য বললাম আগে সাবস্ক্রাইব করে দিলে অনেক মানে উপকৃত হবে এবং আপনাকে অনেক ধন্যবাদ মন থেকে, আপনি আমার ভাই বন্ধু। তো লাস্ট আরেকটা কথা বলি, যদি আমার ভিডিওটা মানে আমার ভিডিও হয়তো কোয়ালিটি ভালো না, হয়তো আমি ভিডিও করতে পারিনি, যেহেতু ফার্স্ট টাইম ভিডিও করতেছি ভুল ভ্রান্তি হতেই পারে, ঠিক আছে। তো দয়া করে সমালোচনা করতে আসবেন না, যদি পারেন ভুল যদি হয়ে থাকে তাহলে ভুলের সমাধান করে দেবেন, ঠিক আছে। তো সমাধান বলতে আমি বলতে চাইতেছি যে ভুল সংশোধন করে দেবেন, তারপরে সমালোচনা করবেন না, ঠিক আছে, ধন্যবাদ। তো দেখেন এখানে আমি এসে আরেকটা এনিমিকে ধোপ ধোপ মেরে দিই। তারপরে আমরা সামনে চাইতেছি একটু রাশ দিতে, রাশ দেওয়ার সময় দেখি আমাকে আরেকটা এনিমিকে আমি দেড়শো ড্যামেজ দিই, তারপরে মারতে পারি এবং আমি সামনের দিকে চলে যাই, এদিকে আরেকটা এনিমি আমার টিমমেটকে মারতেছে, তারপর আমি একটা জাস্ট গুলি লাগাই এনিমিটা নক হয়ে যায়, ঠিক আছে। তো তারপরে দেখেন কী কাহিনী ঘটে, এখানে আমি জাস্ট লোড করতে গিয়ে দেখলাম যে এডব্লিউএম এর কোনো এমোটিভ আছে কি না, তার মধ্যে আমাকে দিছে মেরে। তারপরে আমার একজন টিমমেট এফ এফ এস জিকে একশোকে উনি দিছে ওই এনিমিটাকে মেরে, তারপর আমাকে দিছে রিভাইভ। তারপর আমরা আসলাম বিমা শক্তিতে এসে দেখি এখানে আরও এনিমি, মানে আমরা যেখানে যাই ওইখানে এনিমি থাকে, আর কোনো জায়গায় এনিমি ফায়ার নেই। ওই যে দেখেন একটা প্লেয়ার, ওইটাকে আমি মারতে চাইলাম কিন্তু মারতে পারলাম না, দেড়শো ড্যামেজ দুইশো ড্যামেজ লাগছে, but fake damage, but why.
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। তারপরে আমরা যাই আস্তে আস্তে উপরে। তো দেখেন এইখানে একটা ইন্টারেস্টিং মানে ঘটনা আছে। দেখেন আমরা আমি এখানে ল্যান্ডিং করার পরে এনিমিটাকে আমি রিলোডের কারণে মারতে পারিনি, তা না হলে তা না হলে দেড়শো অন্তত ড্যামেজ দিতে পারতাম। তো দেখেন এখানে একটা এনিমি ল্যান্ডিং করছে, ওনাকে আমি ড্যামেজ দিতে পারিনি। তারপর নিচে একটা এনিমি, ওনাকে আমি একটা হেডশট দিলাম। তারপর দেখেন এদিকে এই এনিমিটাকেও মনে হয় মেরে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ এই এনিমিটাকেও আমি মেরে দিয়েছি। তারপর দেখেন উপরে একটা এনিমি, ওনাকে আমি মারতে পারিনি, ঠিক আছে। তো দেখেন এখানে মানে আমার টিমমেটগুলো এত পরিমাণে ভোটের ভোট, একসাথে খেলা, মানে একসাথে যে কী খেলা এগুলো ওরা বোঝে না, ঠিক আছে। তিনজন আমার প্লেয়ার আর আমি একলা, ঠিক আছে। আমরা সবাই স্কোয়াডের প্লেয়ার। দেখেন তারপরে মানে ওরা তাদের মতো তারা খেলতেছে, ঠিক আছে। এই জন্য আর কি মানে মূলত খেলা গেম প্লে হয়। আর হচ্ছে আমার মোবাইল, আমি তো মোবাইল দিয়ে খেলি, আর স্ক্রিন রেকর্ড করার কারণে আমার ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো হয়নি। তো দেখেন এই এনিমিটাকে দেড়শো দিলাম, তারপর আবার দেড়শো দিয়ে নক দিলাম, কিলটা কনফার্ম করি, কিলটা কনফার্ম, কোনো মতো কিলটা কনফার্ম হোক। দেখেন গ্রেনেডটা মেরে যে কী একটা সর্বনাশ করলো। ভিডিওটা লম্বা করতে চাই না। আরেকটা কথা, আপনারা কেউ যদি আমার সাথে খেলতে চান আমাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটা দয়া করে এই আইডি কোড কমেন্ট বক্সে দিয়ে যাবেন, ইনশাল্লাহ সবার সাথে গেম প্লে করবো ইনশাল্লাহ। আর আমরা তো ছোটো হয়ে যান, আমাদের সাথে তো কেউ গেম প্লে করতে চায় না।